হ্যালো বন্ধুরা, এইমাত্র ল্যান্ড করেছি লঙ্কাউইতে। আর ভাই, প্রথম ইমপ্রেশনেই মন ভরে গেল। সবুজ পাহাড়, নীল আকাশ আর সাগরের হাওয়া, হ্যাভেনলি।
Langkawi শুধু সুন্দর না, এই জায়গা ইতিহাস আর কল্পকাহিনীতে ভরা। সবচেয়ে বিখ্যাত কাহিনী মাহাসুরির, এক নারী যিনি অন্যায়ভাবে অভিযুক্ত হয়ে মৃত্যুর আগে দ্বীপটিকে অভিশাপ দিয়েছিলেন সাত প্রজন্মের জন্য। এই হচ্ছে মাহাসুরির সমাধি। লোকে বলে অভিশাপ শেষ হবার পরেই লঙ্কাউইতে উন্নতি শুরু হয়েছে।
এই যে বিশাল ঈগলের মূর্তিটা দেখতে পাচ্ছ, ওটাই লঙ্কাউইর প্রতীক। Langkawi নামটি এসেছে হেলাং মানে ঈগল আর কাওই যার অর্থ লালচে পাথর। কম্বিনেশন দারুণ, তাই না? জেটি থেকে অল্প কিছুক্ষণ হাঁটলেই তুমি চলে আসবে এই বিশাল মূর্তিটার সামনে। চলো এখন এটা আমরা একটু সুন্দরভাবে উপভোগ করি এবং তোমাদের সাথে শেয়ার করি। একটু আরাম দরকার তো, চলো রিল্যাক্স করি।
এখানের হোটেল এবং রিসোর্টগুলো একদম লাক্সারিয়াস, প্রকৃতি আর কমফোর্টের পারফেক্ট মিক্সড। রুমের ভিতরে ঢুকেই তোমরা দেখতে পারবা যে এরকম সুন্দর এবং কমফোর্ট বিছানা, যেটা দেখতে পাচ্ছ, আর খুব সুন্দর লাইটিং দিয়ে এটা করা হয়েছে ডিজাইনটা। এখানে আমার অলরেডি কাপড় চোপড় রয়েছে, যেগুলো আমি এখানে এসে, কারণ যখন এসেছিলাম তখন আমি অনেক টায়ার্ড ছিলাম। সো সবকিছু দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর। এবং চাইলে আমরা কফি, তারপর হচ্ছে চা, তা আবার নিজে বানিয়ে খেতে পারবো। একটা ছোট একটা ফ্রিজও দিয়েছে, যদি আমরা কোনো রকমের ড্রিঙ্কস রাখতে চাই সেগুলো করতে পারবো। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ওয়াশরুম, সো এই যে আমাকেও দেখা যাচ্ছে ওয়াশরুম। তারা সাথে দিয়েছে হচ্ছে তোমার অনেকগুলা জিনিস। এটা হচ্ছে ডিভাইনের শাওয়ার জেল, কন্ডিশনিং শ্যাম্পু, এবং হচ্ছে এই জিনিসটা কি, এটা হচ্ছে ভাই মাথায় দেয়। কেন দেয় মনে হয় কন্ডিশনার দেওয়ার পরে, কারণ আমি এগুলো খুব বেশি ইউজ করি না। টুথপেস্ট দিয়েছে এবং হচ্ছে অনেকগুলাই তোমার হচ্ছে টাওয়েল দিয়েছে, যেগুলো আমি অলরেডি ইউজ করেছি। এবং হচ্ছে এখানে সেই আমি গোসল টোসল করলে করতে পারবো। So that's it.
Hello, good morning everyone, আবারও তোমাদের স্বাগতম জানাচ্ছি আমার langkawi ব্লগে। কালকে তোমরা দেখতে পেয়েছো ইগল স্কোয়ার, আর আমি যেখানে এসেছি ওইটা সম্পর্কে কিছু মোটামুটি ধারণা দিয়েছি। আজকে আমরা যাচ্ছি আইল্যান্ড হোপিং এ, যেখানে মূলত লাংকাউইটা নিরানব্বইটা হচ্ছে দ্বীপ নিয়ে গঠিত। সো এগুলো আমরা এখন ক্রুজিং করে দেখবো এবং আপনাদের সাথে শেয়ার করব। So let's see. Hello বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ আমি জেটিতে চলে এসেছি। এখন আমরা ক্রুজে উঠবো অল্প কিছুক্ষণের মধ্যেই। আমরা হাঁটতেছি এখন, আর যেখান দিয়ে হাঁটতেছি এটা খুব ভাসমান, নড়তেছে, ফিল করতে পারছি। সো এই যে আমাদের আশেপাশে দেখতে পাচ্ছ যে ক্রুজ, যেগুলো দিয়ে আমরা এখন ঘুরবো, এটা দিয়ে মূলত হচ্ছে আমরা যে আইসল্যান্ডগুলো আছে, ছোট ছোট আইল্যান্ড, সরি, এগুলো ঘুরবো, দেখবো এবং তোমাদের সাথেও এগুলো শেয়ার করব। সো দেখতে থাকো। এই যে আমাদের সামনেই এখন আমাদের যে ক্রুজটা যেটাতে আমরা উঠবো সেটা, দাঁড়াও তোমাদেরকে ওইভাবে দেখাই। আহ এই যে হাঁটতেছি, এগুলো দিয়ে আমরা যাব। এখন আমরা উঠছি, আর খুব সুন্দর একটা, হ্যাঁ ওকে, আমরা এখন লাইফ জ্যাকেট পরেছি, আর এটা না পরলে ওরা এখান থেকে ছাড়বে না। এটা খুবই ভালো, তারা সিকিউরিটি অ্যান্ড সেফটির দিকেও খুব নজর দিচ্ছে। তাহলে চলো আমরা সামনের দিকে যাই, গিয়ে দেখি আর তোমাদের সাথেও শেয়ার করি।
Guys, please look at me. Hello guys. এই সুন্দর পৃথিবী, এই উপরওয়ালা আমাদের সৃষ্টিকর্তা যদি সময় না দিত, আমরা দেখতেই পেতাম না। এটা তারই সৃষ্টি এবং আমাদের চেষ্টা, আমাদের আগ্রহ ছিল বলে আমরা এখানে আসতে পেরেছি এবং we are enjoying that sort of scenery, lot of beauty here.
তোমরা এখন দেখতে পাচ্ছ যে আমরা এখন মজা করতেছি সবাই মিলে, আর যাচ্ছি আমাদের ডেস্টিনেশন যেটা সেখানে। তো ওইখানে যাওয়ার পরে আশা করি যে ওই ওই ভিউটা আরো বেশি এনজয় করতে পারবো এবং তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো তো ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকো। আর আমার সাথে এখন বয়োজ্যেষ্ঠ থেকে শুরু করে ইয়াং, ছোট সবাই আছে, আমরা এনজয় করতেছি। So let's see. তোমরা এখন আমার পিছনে দেখতে পাচ্ছ যে এখানকার সবচেয়ে যে একদম কৌতূহলপূর্ব একটা স্টোরি, যেটাকে বলা হয় প্রেগনেন্ট প্রেগনেন্ট ওমেন আইল্যান্ড, মূলত আমার পিছনেই সেটা অবস্থিত। এটার একটা যে শেপ, এই শেপটার কারণে মূলত এটাকে বলা হয়, কিন্তু এটার কোনো সাইন্টিফিক্যাল ব্যাখ্যা নেই। তারপর এটা দেখার জন্য অনেকেই আসে লাংকাউইতে। তাহলে চলো এটার কিছু ভিউ দেখি, আর আশা করি তোমরা বুঝলে, একটু ভালোভাবে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে এটাকে কেন বলা হয়।
Langkawi এর প্রেগন্যান্ট ওমেন আইল্যান্ড নামে পরিচিত দ্বীপটির প্রকৃত নাম পোলাও দায়াং বুন্তিং, যার বাংলা অর্থ গর্ভবতী রমণীর দ্বীপ। এই দ্বীপটি একটি রহস্যময় লোককথা ও এর পাহাড়ের আকৃতির জন্য বিখ্যাত, যা দূর থেকে দেখলে একজন শুয়ে থাকা গর্ভবতী মহিলার মতো দেখতে লাগে। langkawi এর জনপ্রিয় লোককথা অনুযায়ী একবার মামবাংসারি নামে এক স্বর্গীয় অপ্সরা বা পরী পৃথিবীতে নেমে আসেন এবং একজন মানুষ মাত্তেজা এর প্রেমে পড়েন। তাদের প্রেমে তারা একটি সন্তানের জন্ম দেন। দুর্ভাগ্যবশত সন্তানটি অল্প সময়ই মারা যায়। শোকে কাতর অপ্সরা শিশুটিকে এই হ্রদের জলে সমাধিস্থ করেন এবং হ্রদটিকে আশীর্বাদ করেন, যাতে করে এই জলে গোসল করলে বা পানি পান করলে যে কোনো নারীর গর্ভধারণের সম্ভাবনা বেড়ে যায়।
সো তোমরা এখন দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি যে জায়গাটা, সেটা হচ্ছে এখানকার খুবই জনপ্রিয়, সেটা হচ্ছে ইগল আইল্যান্ড বা লায়ন আইল্যান্ডও বলা হয়। এখানে হচ্ছে মূলত এই ইগল গুলা পাওয়া যায় দুই প্রজাতির, একটা হচ্ছে langkawi নিজস্ব, যেটাকে তুমি একটু লালচে কালারের দেখছো, সেটা হচ্ছে এখানকার নিজস্ব পাখি, আর অন্যটা হচ্ছে বিদেশি।
হ্যাঁ, বানরের সিনটা এক্সেপশনাল ছিল, একজন একজনকে চুলকাই দিচ্ছে, সিনিয়রকে জুনিয়র চুলকাই দিচ্ছে।
এটাই হচ্ছে langkawi র সবচেয়ে আকর্ষণীয় এবং হচ্ছে সবচেয়ে সুন্দর একটি টুরিস্ট পয়েন্টের মধ্যে একটা। তোমাদেরকে আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে langkawi মালয়েশিয়ার একমাত্র ডিউটি ফ্রি জোন, যেখানে তুমি খুব সস্তায় কিছু জিনিসপত্র কিনতে পারবা। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, প্রায় দেড় মাস পর আমি ড্রোন ফ্লাই করেছি। তো পান্তাই চানাং হলো langkawi র সবচেয়ে জনপ্রিয় সমুদ্র সৈকত। এখানে তুমি সানসেট থেকে শুরু করে বিচ বার এবং এমন পৃথিবীর যতগুলা তোমার কেবল কার আছে, এটা এটার মধ্যে একটা। আর মালয়েশিয়া তোমরা জানো যে সবচেয়ে পৃথিবীর সবচেয়ে পুরনো যে পাহাড়গুলো, সেটা মালয়েশিয়াতে অবস্থিত।